সওয়াবল্লা বলি জান্নাতত যাই ন ফারির। জামাইয়ে হইবো দে, আঁই তো দুনিয়ার মধ্যে বিয়া তো ন গরি। يوم يفر المرء من أخيه وأمه وأبيه। ফোয়ায়ে বাফত্তু দাই যাইবোই, বাফে ফোয়াত্তু দাই যাইবোই, জামাইয়ে বউত্তু দাই যাইবোই, বউ জামাইত্তু দাই যাইবোই। নিজর আত্মীয়তার সম্পর্ক পরিচয় দিতো নয়। এতল্লা হঅদ্দে, যার আমল তে গরো, যার আমল তে গরি দুনিয়ার মধ্যে যত কিছু গরিবা না কেন, মৃত্যুর পরের এক্কান জীবন আছে দে, ইয়ান খেয়াল রাখিও। এই জীবন তো 70 বছর, 50 বছর, 45 বছর, 80 বছরে শেষ অই যাইবোই। মৃত্যুর পর জিন্দেগি হনো শেষ অইতো নয়। সুবহানাল্লাহ। موت کو مت دور سمجھو، موت ہے ہر دم قریب، کون ہوگا یار تیرا گور جانے کے لیے، کون ہوگا یار تیرا گور جانے کے لیے، کون ہوگا یار تیرا گور جانے کے لیے۔ عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی، یہ خاکی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری ہے۔ এতল্লা মুসলমান, মৃত্যুর ফরল্লাই আমল গরিল। 60 বছর, 70 বছর হায়াত ইয়ান এক সময় শেষ অই যাইবোই। এক সময় বাইচ্চা আছিলান, ইয়ার ফরে বালেগ অইয়ন, জোয়ান অইয়ন, এহন দাড়ি কি অই যারগই, সাদা অই যারগই। দাড়ি সাদা অর মানে তোঁয়াত্তুন কবরত যাগই ফরিবো, এক্কান কবরত ঢুক্কই, ইয়ান মনত রাখা ফরিবো। 80 বছর বয়স অইয়ে হদ্দে আঁই আরো 40 বছর বেইচ্চুম, 120 বছর হায়াত ফাইয়ুম। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, মানুষ বুড়া অই যাগই, দুইয়ান জিনিসর লালচ থাই যাগই। يهرم ابن آدم ويشب منه اثنان، الحرص على المال والحرص على العمر। আল্লাহর পয়গম্বর হঅর, তিরমিজি শরীফর হাদিস, মানুষ বুড়া অই যাগই কিন্তু দুইয়ান জিনিসর লালচ থাই যাগই। يهرم ابن آدم ويشب منه اثنان, দুইয়ান জিনিস জোয়ান অই যাগই, জোয়ান। الحرص على المال, মাল কেনে বাড়িবো। ইবা 70 বছর বয়স অইয়ো কেনে সম্পত্তি বাড়িবো, এই যে ফিকির। বিল্ডিং এক্কানর মালিক অইয়ে আরেক্কান বিল্ডিং কেনে বাঁধিবো। গেরামত এক্কান বিল্ডিং, চিটাং শহরর মধ্যে এক্কান বাঁধিবো, ইয়ানর চিন্তা। দাড়ি বেগিন সাদা অই গিয়ে, চুল বেগিন সাদা অই গিয়ে, এজো পর্যন্ত সম্পত্তির লোভ থাকি গিয়ে। والحرص على العمر, বয়সর লোভ থাই যাইবোই। ইবার বয়স অইয়ে দে 60 বছর, হদ্দে আঁই আরো 40 বছর বাইচ্চুম। 50 বছর বয়স অইয়ে হদ্দে আরো 50 বছর হায়াত ফাইয়ুম। এতল্লা পয়গম্বর হদ্দে মানুষ বুড়া অইলেও দুইয়ান জিনিস জোয়ান অই গিয়ে, সুবহানাল্লাহ।
অয় না নয়? ঠিক আছে না হতা? সম্পত্তির লোভ থাকে কেন? তাইলে তো বুড়া হালে দেহা যার। দেশত তো দেখি ওই, হমা, লক্ষ লক্ষ টিঁয়া মারি। এবার টিঁয়ার বিল্ডিং, বিল্ডিংয়ে বিল্ডিংয়ে টিঁয়া পুরাই রাইক্যে দে। ধরা হাইয়ে দে ন? তারে আসি দেই। ইন কি লোভ? ক্ষমতার লোভ। লোভ হয় দে মানুষত্তু বুড়া হালত আহে। যত লোভ তাহিবো মাজত দি গরি এন এক্কান হতা স্মরণ গরা ফরিবো, মউত এক সময় আইবো। ای برادر ز جهانت رفتن است، جانب عزرائیل آخر دادن است. আল্লাহর আরেফ অলে হদ্দে, ও বন্দা, ও ভাই অল, মুসলমান বন্ধু অল, এই দুনিয়া ছাড়ি এক সময় যাগই ফরিবো, এক সময় মালাকুল মউতর আতর মধ্যে ধরাই দিয়া ফরিবো। অইত ফারে আজিয়ার ওয়াজ ইয়ান আঁর জীবনর শেষ ওয়াজ। হালে ভাই না বেশি গ্যারান্টি আছে না? 1 মিনিটর গ্যারান্টি দিতে কোন না? الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ হদ্দে বান্দা, মৃত্যু ইয়ান দি আঁই সৃষ্টি গরি দে মৃত্যু জীবন, জীবনরে আঁই সৃষ্টি গরি দে কিল্লাই, হনে সুন্দর আমল গরে ইয়ান চাইবাল্লাই, হাত্তুন বারে হনে ভালা আমল গরিত ফারে ইয়ান ফরীক্ষা গরিবাল্লাই আঁই জীবন ইয়ান দান গরি দি। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ হদ্দে, ও বান্দা, তোঁয়ারা মনে গরিগিয়ো নে, আঁই দুনিয়ার মধ্যে এনে ফাটাই দিলাম, এনে সৃষ্টি গরিগি মনে ন গরিগিয়ো, এক সময় আমি আল্লাহর হাছে আ ফরিবো। আল্লাহর হাছে যদি হালি হাতে যাইতে অয়, জাহান্নাম ছাড়া হনো উপায় নাই। নেক আমল লই যাইলে ইবার লই বলে কবরর মধ্যে জান্নাতর বিছানা বিছাই দিবো। দুনিয়ার মধ্যে তুঁই হষ্ট গরি দুনিয়ার মানুষ বেগ্গুন ঘুম যার। তুঁই মানুষে ন জানে ফান তাহাজ্জুদ নামাজ ফরিয়ো। ফজরর নামাজ ফরিবাল্লাই হষ্ট গরি উডি গিয়ে গই, এন শীতর মধ্যে ঠান্ডা ফানি বাজিলে মাত্তর বিয়ারাম বাড়ি যার গই। এন অবস্থার মধ্যে তুঁই যাইয়েরে মসজিদত ঢুকো গই, আগর হাতারত ইমাম সাবর ফিছনে বই দেইক্যো। আল্লাহ হদ্দে, যারা দুনিয়ার মধ্যে এমন ভাবে হষ্ট গরি চললে, মৃত্যুর সাথে সাথে জান্নাত। فأفرشوه من الجنة وألبسوه من الجنة وافتحوا له بابا إلى الجنة। আঁর বন্দাল্লা বলে ওর ফেরেশতা অল, ফেরেশতা অলে ইস্তেকবাল গরিবো। নেককার বন্দা যেত্তে নাকি মারা যাইবো, আসমানও হাঁদিবো, জমিনও হাঁদিবো। এমন সময় দেহা যায় যে বউত সময় আল্লাহর বুজুর্গ মারা যাইলে আসমান মেউলা গরে দে নয় নে? আসমানর মধ্যে অন্য দিন রইদ আছিল, এদিন রইদ নাই, কিয়া? আল্লাহর বুজুর্গ মারা গিয়ে দে।
হাদিসে পাকত আছে, বদকার মারা গেলে, কোরআন শরীফর আয়াতত আছে, বদকার মানুষ মারা গেলে আসমান ন হাঁদে, আসমানবাসী খুশি, জমিনবাসী খুশি। وما بكت عليهم السماء والأرض। বদকার মারা গেলে ঘুষখোর, সুদখোর, যারা জুলুম গরে, তারা যদি জালেম মারা যাইতে হয়, জমিনর বাসী যারা আছে বেগ্গুন খুশি, আসমানবাসীও খুশি। জালেম মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ হয় না? আলহামদুলিল্লাহ। ইতার হষ্টত্তুন দুনিয়ার এই এলাকার মানুষ বেগ্গুন বাঁইচ্চে, বেগ্গুন একবার একবার। একজনে হদ্দে আঁই গরু জোয়ারা বাত্তা বাদি ন হয়। কিয়া? ইতে বাঁচি থাকন না মানুষ, ইতে যতদিন বাঁচি আছিল মাইনষরে জুলুম গরি দে, মাইনষর জাগা দখল গরি দে, হলমর ঘুষা মারি গরিবর টিয়া হাই ফেলে। می‌خور و مصحف بسوز و آتش اندر کعبه زن، ساکن و بتخانه باش و مردم آزاری مکن. আল্লাহর আরেফ অলে বয়ান ফরমার, শরাব হঅন্নান বড় গুনাহ, ইয়াত্তুন বারে বড় গুনাহ অইলদে একজন মানুষরে হষ্ট দঅন। কোরআন শরীফ জ্বলাই দঅন্নান বড় গুনাহ, ইয়াত্তুন বারে বড় গুনাহ অইলদে একজন মুসলমানরে হষ্ট দঅন, একজন মানুষরে হষ্ট দঅন।
آتش اندر کعبه زن, কাবা শরীফর মধ্যে আগুন লাগাই দঅন্নান বড় গুনাহ। যেই কাবা শরীফর মধ্যে সারা দুনিয়ার সমস্ত মুসলমান আল্লাহর ওলি,
যে কাবা শরীফ নবী অলে তোয়াফ গরিগে, যে কাবা শরীফর হাজারে আসওয়াদর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম চুমা দিয়ে, যে কাবা শরীফর হাজারে আসওয়াদর মধ্যে বিশ্ব নবীর মুখ লাইগ্যে, যে কাবা শরীফর মধ্যে আল্লাহর ওলি অলর চুমু লাইগ্যে, যে কাবা শরীফর মধ্যে সারা দুনিয়ার সমস্ত মুসলমান অলর চুমা লাগে, এই কাবা শরীফ জ্বলাই দঅন্নান বড় গুনাহ। ইয়াত্তুন বড় গুনাহ অইলদে একজন মুসলমানর অন্তরর মধ্যে হষ্ট দঅন।
می‌خور و مصحف بسوز و آتش اندر کعبه زن،
ساکن و بتخانه باش و مردم آزاری مکن. বুত ফুজা গরন্নান বড় গুনাহ, কোরআন শরীফ জ্বলাই দঅন্নান বড় গুনাহ, কাবা শরীফ জ্বলাই দঅন্নান বড় গুনাহ, শরাব পান গরন্নান বড় গুনাহ। আল্লাহর বুজুর্গ অলে হঅদে ইয়াত্তুন বারে বড় গুনাহ অইলদে একজন মুমিনর অন্তরত হষ্ট দঅন। সুবহানাল্লাহ। তাইলে হনিকিয়ার অন্তরত হষ্ট অইতো। তুমি মাইনষর ক্ষতি গরর, তোঁয়ার ক্ষতি গরিবার লাই মানুষ ন লাইবো, আল্লাহ আছে। আল্লাহ, আল্লাহ। তাইলে হনিকিয়ার অন্তরত হষ্ট দঅন আল্লাহ পছন্দ ন গরে।
নেককার মানুষ মারা গেলে আসমানও হাঁদে, জমিনও হাঁদে। আঁরার বড় বড় বুজুর্গ, ফটিয়া মাদ্রাসার আইয়ুব শাহ হুজুর রহমতুল্লাহি আলাইহি, নানুপুরের জমিরুদ্দিন শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি যেত্তে নাকি মারা গিয়ে, কবরর মেডিত্তুন আতরর সুগন্ধি, মেশক আম্বরর খুশবু। আঁরা ছোড আছিলাম, 10 বছর বয়স, এই সময় হেফজহানাত ফড়ি। আইয়ুব শাহ হুজুর কেরানীহাট সিটি সেন্টারর মাঠর মধ্যে, যিয়ান বর্তমান সিটি সেন্টার, ইয়ান এক সময় ফইর আছিল, বড় গুটি মাঠ যেত্তে অইয়ে এরে জমিরুদ্দিন নানুপুরি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বয়ান গরি গিয়ে, আইয়ুব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বয়ান গরি গিয়ে। আইয়ুব শাহ হুজুর এক্কান হতা হইয়ে, আঁত্তে যে মনত আছে। আঁরা তো গুরা আছিলাম, 10-11 বছর। মেকওয়ালা উগ্গো মেক ডিস্টার্ব গরে। মেক ইবা হতন হতন বাদে বাদে এনে, হতন ছোড গরে, হতন বড় গরে, মাঝে মধ্যে ন গরে? তো আইয়ুব শাহ হুজুর হদ্দে, ফটিয়া মাদ্রাসার আইয়ুব শাহ হদ্দে, তুই যেদিন মাহফিলত যস, এক্কান এক্কান যদি ওয়াজ ফুনত যাই, তুই বউত বড় উগ্গো বক্তা অই যাবি, বউত বড় আলেম অই যাবি। মেকওয়ালা অল ওয়াজ ফুনে নাই, হ্যাঁ না? হাছা হতা হই। গুসা ন অইয়ো। এতল্লাই যারা নেককার যারা আছে, তারা যদি মারা যায়, তো আসমান জমিন হাঁদে, আসমানবাসী হাঁদে, জমিনবাসী হাঁদে, দুনিয়ার মানুষ বেগ্গুন হাঁদে, ফেরেশতা অলে হাঁদে। নেককার অই যদি মরিত ফারো দে অই, দুনিয়ার মানুষ হাঁদিবো, তুঁই হাসিবা। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কবি হদ্দে, এন গরি জীবন হাডো, তুঁই আঁসি আঁসি মরিবা, দুনিয়ার মানুষ বেগ্গুনরে হাঁদাই ছাড়িবা। এরকম জীবন বানানো ফরিবো। এমন জিন্দেগি বানাও, যেই জিন্দেগির মাধ্যমে তোমার মৃত্যুর সময় সারা দুনিয়ার মানুষ কাঁদবে, তুমি হেসে হেসে জান্নাতে চলে যাবে। নেককার বন্দা যেত্তে নাকি মারা যায়, আল্লাহ ফেরেশতা ফাটাই দিবো ইস্তেকবাল গরিবার লাই। আল্লাহ হইবো দে, আঁর বন্দা ইবা দুনিয়ার মধ্যে খুব হষ্ট গরি চইল্যে, হারাম টিয়ান মিক্কা আত ন দে, চুরি ন গরে, ডাহাতি ন গরে, হষ্ট গরি মসজিদত ঢুক্কই, মানুষ বেগ্গুন ঘুম যার। ইবা ফুয়াইত্তে শীতকালে কঠিন ঠান্ডার মধ্যেও উজু বানাই মসজিদর মধ্যে আগদ্দি ঢুক্কই। আল্লাহ হইবো দে, আঁর ফেরেশতা অল, ইবারে কি গরো? ইস্তেকবাল গরো। ইবারে ইস্তেকবাল গরি জান্নাতর মধ্যে লইয়ো, ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। এই বান্দা ইবার লাই জান্নাতর বিছানা বিছাই দও, জান্নাতর পোশাক পরিধান গরাই দও, জান্নাত পর্যন্ত দরজা খুলি দও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ।
এই বান্দা ইবার লাই জান্নাত পর্যন্ত দরজা খুলি দও। এতল্লা অনেক আল্লাহর বান্দা অলরে দেহা যায় দে মারা গিয়ে দে 40 বছরর, এহনো পর্যন্ত কাফনর মধ্যে দাগ ন লাগে। অনেক বুজুর্গ অল দুনিয়ার মধ্যে হষ্ট গরি হায়াত হারাইয়ে, মারা গিয়ে দে 50 বছরর, এহনো পর্যন্ত কাফনর মধ্যে মেডির দাগ পর্যন্ত ন লাগে। এরকম সুন্দর জীবন গড়া ফরিবো। আঁরা গরিবাল্লা রাজি আছি তো ইনশাআল্লাহ? ইয়ান আসল জীবন নয়, দুনিয়ার হায়াত ইয়ান ধোঁকা। وما الحياة الدنيا إلا متاع الغرور। আল্লাহ হদ্দে বান্দা, দুনিয়ার হায়াত ইয়ান অইলদে ধোঁকার সামান, ইয়ান গুরা ধোঁকা, ধোঁকা ছাড়া আর হনো কিছু নয়। إنما الحياة الدنيا لعب ولهو। দুনিয়ার জিন্দেগি ইয়ান অইলদে খেলাধুলা, ইয়ান এক্কান খেলার মতো। গুরা ফুয়ায়ে খেলা হাইবাল্লা বলি যায়, বালুর চরর মধ্যে গিয়ে যাইয়েরে হদুন ডেকচি বানাইয়ে মেডি দি, বালু দিয়েরে ডেকচি বানাইয়ে, বালু দিয়েরে বাসন বানাইয়ে, ইন বেগ্গিন বানাইয়ে, আজুন্নে যেত্তে মায়ে ডাক দিয়ে, ইন বেগ্গিন ভাঙ্গিয়েরে ঘরর মধ্যে আগিয়ে দে নয় নে। আল্লাহ হদ্দে বান্দা, দুনিয়ার মধ্যে ফাটাই তুঁই বড় বড় 10 তলা বিল্ডিং বানাইলা, গেরামত এক্কান বানাইয়ো, শহরত এক্কান বানাইয়ো, ঢাহা রাজধানীত এক্কান বানাইয়ো। মাইনষর টিয়া মারি হাইয়েরে, অবৈধভাবে জাগা দহল গরি, হারাম টিয়া দিয়েরে, ট্যাবলেট বেচিয়েরে তুঁই বউত কিছু গইল্লা। ইন বেগ্গিন গরিগো দে আর জনর লাই, ভোগ গরিবো দে আর জনে। তুঁই লাস্টে ইন বেগ্গিনর সাজা ভোগ গরিবা। আমি আল্লাহর হাছে ইন বেগ্গিনর হিসাব দিয়া ফরিবো। ثم إلينا ترجعون। যেদিন গরিবা গরো, আমি আল্লাহর হাছে আ ফরিবো, ইন বেগ্গিনর হিসাব দিয়া ফরিবো। ন ফরিবো? নেককার বান্দা যেত্তে নাকি কবরত যাইবো, জান্নাতর বিছানা বিছাই দিবো, জান্নাতর পোশাক পরিধান গরাই দিবো। আল্লাহ ঘোষণা দিবো, আঁর বান্দার লাই জান্নাত পর্যন্ত কালেকশন গরি দও। দুনিয়ার মধ্যে বহুত দিন হষ্ট গরি, এক বান্দা ঘুম যক। বন্দা এক্কা ঘুম যক, ঘুমল্লাই ছুটি দও। ফেরেশতারে হইবো, ফেরেশতা ইত্তে ন যাইয়ো। আঁর বন্দা ফোঁয়াইত্তে উডি কোরআন ফরিগে। যারা কোরআন ফরিবো, ইতারার লাই সুসংবাদ আছে। মানুষ যেত্তে মারা যায়, দুনিয়ার মধ্যে কোরআনর লাই সম্পর্ক রাখে, কোরআনর মাদ্রাসার লাই সম্পর্ক রাখে। মারা যাইবার সময়ের মধ্যে বলে কোরআন ইবে মানুষ ইবার ডাহাত দিয়া বই থাহে। ফেরেশতা আইয়েরে হয় দে কি, ও বন্দা সরো। কোরআন আইবো দে মানুষর সুরতে। এ সরো। হারে হইবো দে কোরআনরে? কোরআন কি ইবা মানুষর না, জোয়ান ফুয়ার সুরতে বলে মৃত ব্যক্তির ডাহাত দি বই থাইবো।